জোছনা ও জননীর গল্প, হুমায়ূন আহমেদ, পর্ব ছেচল্লিশ। লেখক এই পর্বে বেগম সুফিয়া কামালের দিনলিপি মুক্তিযুদ্ধ মুক্তির জয় থেকে উদ্ধৃতি দিয়েছেন। তিরিশ জুলাই উনিশশো একাত্তর বিকালে বৌমা আর আমি হাসিনার ছেলে দেখতে হাসপাতালে গেলাম। কি ভীষণ দুর্ব্যবহার যে করলো ওখানকার মিলিটারি পাহারাদারটা। হাসিনার মা মাত্র দশ মিনিটের জন্য গতকাল ওদের দেখতে পেয়েছিলেন। আজ হতে কড়া নিয়ম চালু করা হলো, কোনো মানুষই আর ওদের দেখতে যেতে পারবে না। এ যে কি অমানসিক ব্যবহার! জেলখানার কয়েদিও সাক্ষাতের জন্য সময় পায়। আল্লাহ আর কত যে দেখাবে। আজও ছোটনের চিঠি নেই, কারোর কোনো খবর নেই। আল্লাহর হাতে সঁপে দিয়েছি, আল্লাহ মেহেরবান। নিচে পাদটীকায় লেখক আরও উল্লেখ করেছেন, হাসিনা বলতে এখানে শেখ হাসিনার কথা বলা হয়েছে, পরে প্রধানমন্ত্রী, আর সেই পুত্রের নাম জয়।